আসসালামু আলাইকুম। নতুন দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে। একটি ডিজাইনে পাঁচটা কালার পেয়ে যাবেন। তো অনেক অনেক কিন্তু পার্টি ড্রেস আমাদের শোরুমে চলে আসছে। আমি এক এক করে আপনাদেরকে কিন্তু ডিজাইন বাই ডিজাইন আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আজকে যে কালেকশনটা দেখবেন আপনারা, এটা সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট টাইপসের একটা ড্রেস। দেখুন ডিজাইনটা কতটা ইউনিক থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখাই দিই। মিনাকারি কাজ, জরি সুতো, জরি সিকোয়েন্সের কাজ করা এবং সুন্দর করে কিন্তু আমরা লতন স্টাইলে কিন্তু এখানে জরি সুতোর কাজটা পাচ্ছি এবং সাইড বর্ডারটা অনেক সুন্দর থাকবে। ভিতরে ইনার এড করা থাকবে, ভিতরে ইনার এড করা থাকবে। একেবারে হচ্ছে চমৎকার প্যাটার্ন একটা কালেকশন দেখাচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর থাকবে। এই ডিজাইনটাতে আমরা কালার পাবো পাঁচটা কালার, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। এটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে, সম্পূর্ণ একটা ফোর পিসের কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিব। আর এটা চলে আসবে হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা কালার আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। চমৎকার প্যাটার্নে কাজ করা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য দুই হাজার টাকা করে। একেবারে নতুন কালেকশন, একেবারে ইউনিক কালেকশন। দুই হাজার টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে চেরি রেড কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, দুই হাজার টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আরও দুইটা কালার আছে, এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, নিউ ডিজাইনের কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা একটা পার্টি দোপাট্টা, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, একেবারে নতুন কালেকশন, ইউনিক কালেকশন। এটা মিষ্টি কালারের মধ্যে লাগ থাকবে। এটা ডিজাইনটা একটু দেখুন না, কত সেরা থাকবে, কোনোটা থেকে কোনোটা কম না। আর এটা চলে আসবে দোপাট্টা। তো বিয়াসরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।